আপনার বউর চেয়ে নিকটর মানুষ আর কেউ আছইন নি? নাই রে, নাই, জীবনে নাই। কারণ স্বামী স্ত্রী ঘুমাইয়া হারলে, শরীর শরীরর লাগাইয়া থাকলে নবীজির রুহ খুশি অয়। সুবহানাল্লাহ কইতা না? এক বালিশো ঘুমাইলে আরো খুশি, দুইটাত না। কিন্তু আমরার সমাজে এমনও আছে, স্ত্রীয়ে উত্তর মুখা কল্লা দিয়া আর স্বামীয়ে দক্ষিণ মুখা বৈরাগী বাজার মুখা কল্লা দিয়া আস্তা রাইত কাটাইতরা, ঠিক নি কইন না কেনে? কেউ কেউর লগে মাত নাই, কথা নাই, ইরকম গেলগি 26 বছর। কত বছর? একজনর গেছে গতিকে কইয়া 26 কইলাম, আর না 26 কইলাম না অনে। কইলে 26 বছরর মাঝে তান বউর লগে তাইন মাতিছইন না, আবার মাঝে মাঝে বাইচ্চাইনও পাইছইন। ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহয়িল মাউতা। আবার বাইচ্চাইনও পাইছইন, কিন্তু মাত কথা নাই, জবান বন্ধ। এরকম কারবার আমরার সমাজো মাঝে মাঝে আছে নি? এনতানরে ওয়াজ করিয়ার, বউয়াইন্তর লগে বেজাল খান করিও না রে। নবীজি ফরমাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে মানুষ মারা গেল আর তার বউয়ে সাক্ষী দিলাইল, নম্বর 1, আমার ই জামাই, ইলা জামাই ই জগতো আর নাই। আল্লায় কইন, তারা যে সময় বাদী বিবাদী দুজন একমত অইগেছইন, তে মামলা খারিজ। মামলা ইলা আমরার কোর্টো অয় না নি, কইন না কেনে? তারা বাদী বিবাদী একমত অইগেছইন, মার্ডার কেস নাই। ঠিক নি, কইন না কেনে? আল্লায় কইন, আমার গেছে অউ দুইজন বাদী বিবাদী, তারা একজনে আরজনরে সার্টিফিকেট দিলে আমি আল্লায় এটা গ্রহণ করিলাই। ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। এরার মধ্যে এমন একটা আন্তরিকতা, যে আন্তরিকতায় ভবিষ্যৎ প্রজন্ম জন্মে রে। এই দুইজনর একজনে আরজনরে সাক্ষী দিলাইলে তা অইলে ফাঁস। বিদায় নবীজি ফরমাইন, তুমরা বেটাইন থাকিয়া দেখা যায় সচরাচর বেটিন বেশ দিন বাঁচইন। ঘুমনি? বেটাইন বেশ দিন না বেটিন? বাংলাদেশর বড় বড় মুরব্বী অকল দেখা বেটিন, তারা কেউরর জামাই নাই। ঘুমনি? মামলা অইলো না, কইন না কেনে? এরপরে আইন জানি বিয়ানীবাজার, তো বৈরাগী বাজার দেখইন জানি অনেক বেটাইন নাই কিন্তু বেটিন। তাইলে এনতানরে রাজি করি যাওয়া লাগবো না নি কুনু? তুমি মরি হেললে কে কইতো, বেটিয়ে কইতো না নি কুনু, কইন না কেনে? বেটিন দেখা যায় বেশিরভাগ লম্বা টাইম পাইন, হায়াত পাইন, গতিকে কমপক্ষে একজন ভোট ঠিক করি থইয়া যাও যে তুই আমারে ভোটটা দিস মরি হেললে। আমারে, মুসলিম শরীফর রেওয়ায়াত, ভোট নেওয়া অইবো এলাকার মানুষর গেছ থাকি, বালা নি, বালা নি, জিও, জিও, ইটা মিছা, ইটা অইলো মুনাফিকি। কি? মুনাফিকি। ভিতর বড়া যে ইটা বহুত বড় ক্রাইম করনেওয়ালা মানুষ, দোষী। আর ওখানো গিয়া তুমি একটু দুর্বল অইয়া ফেল, না, খুব বালা মানুষ। অত বড় মুনাফিকি আমরার সমাজো আছে নি? আরো বড় বড় মুনাফিক অকল আছইন, কবরো রাখার সময় কইন, "বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।" সারা জীবন আল্লাহ, আল্লাহর রসুলর বিরুদ্ধে, আর কবরো থইবার সময় কইন, "আল্লাহ, এখন ফর্ম ফিল আপ করি আপনার দলো ঢুকাই দিলাম।" ইলা মুনাফিকি আমরার সমাজো আছে নি? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহ আপনার নামে আপনার নবীর পার্টিত আইজকু ঢুকাইয়া দিলাম কবরো নিয়া, দুনিয়াত থাকতে তাইন পারছইন না। ইলা পাবলিক আছইন না?